দুধ দেখছেন অনেক সুন্দর, একবারে সেই রকম কলা বান আর দুধের জন্য ভালো।
খুব সুন্দর প্রাণ ভাই, দুধের ফোয়ারা একবারে
এই যে দেখেন, এই যে দেখছেন একদম কলা বান, এই যে দুধ কি গাঢ় হয়ে গেছে, মানে 2 মাস প্রেগনেন্ট তো, দুধ প্রেগনেন্টের বয়স যত বাড়ে অত দুধ গাঢ় হয়।
মাশাআল্লাহ, হেভি হেভি গাঢ় হয়ে যায়।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবরই কিন্তু আপনাদের মাঝে ফেরদৌস ভাই ছাগলের খামার থেকে এক্সক্লুসিভ কোয়ালিটির বড় বড় মানের খামার উপযোগী ছাগল দেখা থাকি। যেহেতু ফেরদৌস ভাই খামারে আছি, বুঝতে পারছেন যে কেমন মানের ছাগল দেখাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীরের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আচ্ছা, আজকে আপনি আমাকে বলছেন যে দুটো পর্ব করবেন, কারণ গত পর্বে যা ছাগল ছিল সবই সেল হয়ে গেছে, দর্শক পায় নাই।
জি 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 জি, সবই প্রায় সেল হয়ে গেছে। আর দর্শকের চাহিদা অনুযায়ী অত ছাগল তো দেখানো যায় না, একটা ভিডিওতে 18-20টা ছাগল দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, দেখানো যায় না, জি, এর বাইরে দেখানো যায় না, জি
সেই ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়েছি 2টা পর্ব করব।
মাশাআল্লাহ।
হাই কোয়ালিটি অনেক ছাগল আছে, তারপরে পাঠা আছে, আমার 2-4টা বিটার দেখাবো যেগুলোতে প্রজনন করাই যে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, বিড়ালগুলো দেখানো প্রয়োজন নিঃসন্দেহে।
অনেকেই তো আপনার ভিডিওর সামনে সবাই 8-10 পিস 15 পিস ছাগল নিয়ে আসে, সেই ক্ষেত্রে যারা দর্শক আসে না তারা কিন্তু সবাইকে খামারেই মনে করে, কোনো পার্থক্য তাদের কাছে নাই।
আসে আসে আসে, রাইট রাইট রাইট, সঠিক তথ্য দিয়েছেন অবশ্যই।
আর যারা ছাগল চেনে না তারা কিন্তু ওই 10-15 হাজার দামের ছাগলকেও যা মনে করে, 50-60 হাজার দামের ছাগলকেও তাই মনে করে, কারণ চেনে না।
জি, একই মনে করে, সঠিক সঠিক, চিনে না, রাইট রাইট, জি,
ঠিক আছে, একটা অন্ধ অন্ধ কিন্তু চোখে দেখে না, তাকে যদি পথ দেখে দেয় কেউ ডাইরেক্ট বলে যায় পুকুরের মধ্যে চলে যায়, সে কিন্তু বিশ্বাসে ওদিকে চলে যাবে।
না না না, চলে যাবে, জি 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 জি,
হ্যাঁ, সেই ক্ষেত্রে জাত চিনতে হবে আগে। ছাগল আপনারা ক্রয় করার আগে জাত চেনেন, তারপরে ছাগল কেনেন।
অবশ্যই অবশ্যই, দেখে শুনে জেনে বুঝে, রাইট রাইট রাইট,
না চেনে ছাগল কিনলে ঠকবেন, কারণ ওই চিন্তাধারা করবেন যে কে রে ফেরদৌস ভাইয়ের এখানে ছাগল 30-35 হাজার 40 হাজার দাম চাচ্ছে, আবার এক জায়গায় 15 হাজার চাচ্ছে।
নিশ্চয় থাকবেন, জি জি,
একটা জিনিস মনে রাখবেন, কেউ ছাগল জন্ম দেয় না কিন্তু।
না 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 না,
ছাগল যারা ইয়ে করে, আমরা খামারে এখানে দেখা যাচ্ছে অনেক লালন পালন করে সেল করে, আর যারা ক্রয় করে বিক্রি করে ওরা কিন্তু টাকা দিয়ে বিক্রি করে।
জি,
একটা জিনিস ধরেন 10,000 দিয়ে কিনলো, সে কিন্তু 8,000 দিয়ে বিক্রি করবে না, সে সর্বনিম্ন 12-13 হাজার বিক্রি করবে।
অবশ্যই অবশ্যই, সম্ভব না,
ঠিক আছে, এই জিনিসটা মাথায় থাকতে হবে।
অবশ্যই অবশ্যই, জি জি,
আবার কেউ মনে করেন না যে 40,000 দামের ছাগল কেউ 10,000 দিয়ে দেবে, সেই যুগ কিন্তু নেই।
না কোনোদিন সম্ভব না,
আধুনিক যুগ, অনলাইনের যুগ। তো এই জিনিসটা আপনাদের এই পার্থক্য নির্ণয় করতে পারবেন যে ছাগল যা চিনতে হবে।
রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি
ধন্যবাদ। অনেক তথ্য দর্শক কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেওয়া হলো, তারপরেও বেশ গুরুত্বপূর্ণ। একটা 10-এর ছাগল, একটা 30 ছাগল, কোনো ক্ষেত্রেই ভিডিও টাইম টেনে বড় করলে কিন্তু আসলে মিল খাবে না। যাই হোক, এই বিষয়ে অনেক প্রতারণা হচ্ছে, আপনার চোখ নাক কান খোলা রেখে ছাগল সংগ্রহ করবেন, যেটা ভালো জাতের ছাগল দাম বেশি লাগবে। যাই হোক, আপনাদের ব্যক্তিগত অভিরুচি। চলুন কোথাও আমরা আজকে ভিডিও শুরু করা যাক। ভাই মাশাআল্লাহ, প্রথম পর্বের শুরুতে একটা অসাধারণ কালার ছাগল নিয়েছেন।
জি ভাই, জি শুরুতেই খুবই সুন্দর, এটা বিটল ক্রস একটা ছাগল।
আচ্ছা আচ্ছা,
ক্রস হলেও অনেক ভালো মানের ক্রস, সর্বোচ্চ মানে কোয়ালিটি ফুল।
মানে যেটাকে মানসম্মত বলা হয়।
হ্যাঁ, কালারটা ফলো করেন, পাও থেকে মাথা পর্যন্ত কালার।
আচ্ছা, হেভি কান মাশাআল্লাহ,
এই যে দেখেন কান, কান প্রায় এক হাতের কাছে হবে। হ্যাঁ, বিশাল বড় কান কিন্তু, অনেক বড় কান।
কাছাকাছি প্রায়। জি জি জি,
আর এই যে গলার নিচে ঝুলটা অনেক সুন্দর, দাঁতও জিরো।
মানে বাচ্চা। আচ্ছা আচ্ছা,
জি, বাচ্চা কোয়ালিটি। এটা অ্যাডাল্ট হয়েছে, কেবলমাত্র 26 দিন হলো পাঠা দেওয়া হয়েছে ভাই।
প্রথমবারের মতো।
জি, এই যে কোয়ালিটি দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, দুই পাশে কিন্তু কোনো মিসমার্ক নাই, কালারটা ভালো। হ্যাঁ
এরপর আর মানে কোয়ালিটি হয় না ক্রসের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর, নেজগুলো বড়, অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ভাইয়া প্রথমবারের মতো প্রেগনেন্ট তো, বাচ্চা এটা অনেক বড় হবে ভাই, এর ভবিষ্যৎ অনেক ভালো।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে? জি, বড় হবে, অবশ্যই বড় হবে।
এই জিনিসটা আজকে আল্লাহর রহমতে যে প্রাইস দেবো একদম লো প্রাইস, হ্যাঁ যেটা না হলে না, এটা অনলি 22,000 টাকা দাম রাখবো, 22,000।
লো প্রাইস। আচ্ছা আচ্ছা, অনলি 22,000।
জি, সবকিছু আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কেন সম্পূর্ণ ছাগল দিয়ে দিবেন।
জি জি ভাই।
তো ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে এক জোড়া ছাগল নিয়ে এসেছেন বাহারি কালারের,
জি, এরা যমজ দুই বোন, একে মায়ের দুই বোন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই।
একই মায়ের। মাশাআল্লাহ, খুব সুন্দর তো। জি জি,
এটা বিটল 90% ভাইয়া, বিটল 90%।
90%।
এটা বাচ্চা কেবলমাত্র 9 মাস প্লাস বয়স, 9 মাস প্লাস বয়স।
হ্যাঁ, মনে হচ্ছে বাচ্চা, 9 মাস প্লাস বয়স বর্তমানে। মাশাআল্লাহ, কালার গ্রেডিংটা ভালো ভাইয়া, খুব সুন্দর।
কালার দেখেন, ফলো করেন, এই যে কালার এবং এই যে পার্সেন্ট, এই যে শিং পিসের দিকে কান আম পাতা, হ্যাঁ চোখ কিন্তু মার্বেল, হ্যাঁ মার্বেল চোখ, জি মার্বেল, খুবই সুন্দর।
জি জি জি, মার্বেল। আচ্ছা আচ্ছা,
এখনো দাঁত হয় নাই, দাঁতের কিছু হয় নাই। হ্যাঁ, এটা অলরেডি যে এটা মোটামুটি 23 দিন হলো পাঠা দেওয়া আছে এটা।
জিরো আছে না? এইটা এটা আচ্ছা, প্রিন্টেডটা।
জি জি জি, এটা 16 দিন হয়েছে, মানে এক সপ্তাহ কম বেশি পাঠা দেওয়া।
আচ্ছা, আর ওইটার কি অবস্থা? প্রথমবারের মতো প্রজনন করানো।
এটা অনেক সুন্দর, দেখেন কালারটা দেখেন,
মাশাআল্লাহ। দর্শক শুধু কালার দেখলে হবে না, সেটা পার্সেন্ট কিন্তু থাকতে হবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর,
পার্সেন্ট দেখতে হবে, এই যে নেজ বড় সব দিক দিয়ে, এই যে কালার খুবই সুন্দর, এই যে দেখেন।
মানে এক কথায় অসাধারণ কোয়ালিটি বলা যায়।
জি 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 জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, অনেকে কিন্তু খামারের জন্য এক জোড়া চান, হ্যাঁ কম বয়সী, এই জোড়াটা ভালো হবে, প্রথমবার প্রজনন করানো আছে।
জি জি জি, সর্বোচ্চ সুন্দর জিনিস। জি জি
মাশাআল্লাহ। আচ্ছা ফেরদৌস ভাই, এই জোড়া ছাগল যদি কোনো দর্শক ভাই বন্ধু নেয়, দরদাম কেমন কি নেবেন?
জি জি, তা তো দামের হিসাব করতে গেলে যে এগুলো 25-30 বেচা হয় পার পিস।
হ্যাঁ, পার পিস বিক্রি হয়। জি।
জি জি, সেক্ষেত্রে আজকের দাম হিসেবে যদি নেই, এটা দাম রাখবো 21,000 টাকা এটা।
আচ্ছা, বাম পাশেরটা।
জি, এটা 21,000।
আচ্ছা, আর এটা
আর এটা দাম রাখবো হলো 18,000 টাকা।
18,000।
তাহলে 21 আর 18 39,000, একসঙ্গে দুইটা মিলে নিলে 37,000 টাকা দাম রাখবো, 37,000।
39। জি, 37 একত্রে নিলে।
জি জি জি, সর্বোচ্চ ভালো মান।
আচ্ছা, তবে ভালো মানের। হ্যাঁ দর্শক, যেটা আপনারা বেশ আগ্রহ করে বর্তমানে সংগ্রহ করছেন, কারণ বাচ্চা সহ মা না কিন্তু লাভবান হওয়ার প্রধান একটা লক্ষণ। কিন্তু ভাই বাচ্চাটা একটাই না ভাইয়া?
জি ভাই, বাচ্চা একটাই ভাইয়া, একটাই, খুবই ভালো কোয়ালিটি বাচ্চা।
মাশাআল্লাহ, দেখেন দর্শক,
দেখেন বাচ্চা কেবলমাত্র 11 দিন বয়স, 11 দিন বয়স, বাচ্চার কোয়ালিটি দেখেন।
আরে আল্লাহ, হেভি কালার। আচ্ছা আচ্ছা,
এখানে একটা প্রমাণ দেখেন ভাইয়া, জ্বলন্ত প্রমাণ।
জি ভাই জি,
এটা কিন্তু শিরোহির ক্রস একটা ছাগল, শিরোহির সাথে যমুনাপাড়ের মিক্স।
মা ছাগল যেটা মিক্সচার। জি।
তবে শিরোহির পার্সেন্টটা বেশি, কারণ এই যে মাজা ডাউন, একদম কোমর ডাউন।
আচ্ছা, কোমর ডাউন। জি জি ভাই জি,
হ্যাঁ, আর শিরোহির কালারটা এক কালারও হয়ে থাকে।
হ্যাঁ অনেক সময় হয়।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল ছাগল দেখেন।
মাশাআল্লাহ,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট ছিল ভাইয়া, প্রথমবারের মতো বাচ্চা ছিল, প্রেগনেন্ট ছিল, একটাই বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা, 100 শিরোহী আসছে ভাই।
মানে প্রথম বাতের বাচ্চা এটা। জি,
আমার ওই সবচেয়ে বড় ওই শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
মানে পাঠা যদি ভালো থাকে না, বাচ্চা ভালো হবেই। জি ভাই জি।
এই যে দেখেন একদম 100 শিরোহী, মানে প্রিন্ট আছে কি বাচ্চার, আর কান দেখেন 1%ও কম নেই।
বাহ, রূপে গুণে অনন্য মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা, এই যে কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর মেয়ে বাচ্চার।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা
স্বাস্থ্য কি, দুধ পায় তো পর্যাপ্ত দুধ পায় ভাইয়া।
একবার লাদুম গুদুম 11 দিনের বাচ্চা না এটা মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর। মা ওটা কিন্তু হাইট আছে ভালো, 33 প্লাস হাইট আছে।
মায়ের
লাইভ ওয়েট এখনো মোটামুটি 50-এর কাছাকাছি হবে।
মাশাআল্লাহ, ভালো মানে মা বাচ্চা সেট আপ।
খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। জি না তো ভাইয়া প্রেগনেন্ট অবস্থায় শুধু এগুলো ছাগল 40-45 সেল করা হয়েছে।
দরদাম কি আসে ভাই? জি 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 জি
সেক্ষেত্রে বাচ্চা সহ একসঙ্গে, বাচ্চা একসঙ্গে যদি কেউ নেয় ভাইয়া, মা এবং বাচ্চা ফিক্সড 40,000 টাকা দাম রাখবো, 40,000।
জি জি, মা এবং বাচ্চা সহকারে।
জি, শুধু এই বাচ্চা 30-35 হাজার দাম হবে 3 মাস 3.5 মাস বয়স হলে।
আচ্ছা, 3 মাস লালন পালন করে। জি ভাই, ভিডিওর এ পর্যায়ে কিনিস না এটা
জি জি ভাই, অনেকেই বাচ্চা চাই, সেই ক্ষেত্রে এটা 100 হরিয়ানার মেয়ে বাচ্চা, হরিয়ানা জাত 100।
মাশাআল্লাহ। মানে দর্শকের চাহিদাকে প্রাধান্য দিয়েই বাচ্চা নিয়ে এসে আজকে নাকি
জি জি, জি জি দেখেন তো একদম হেভি কানের কোয়ালিটি, কালার সব দিক দিয়ে খুবই সুন্দর মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
মেয়ে বাচ্চা এটা মোটামুটি 4 মাস রানিং বয়স হলো। হ্যাঁ 4 মাস রানিং, অনেক সৌন্দর্য।
4 মাস রানিং,
এই যে দেখেন খুবই ভালো পারছেন তো 100-100, কিন্তু খুব কোয়ালিটি ফুল।
ভালো বাড়ছে কিন্তু এই বয়সে। হ্যাঁ জি ভাই।
এই শিংগুলো অনেক
ভাই আমার জানার মতে আপনি বাচ্চা বিয়ে করেন না, কারণ একটাই যে বাচ্চা বড় করে পরবর্তী প্রেগনেন্ট করে সেল করেন।
না প্রেগনেন্ট অবস্থাতে ছাগল সেল করি।
জি
জি জি, প্রেগনেন্ট অবস্থায় ছাগল সেল করলে তো দর্শকের বাসায় যায় বাচ্চা হয়, তারপরেও শত শত ছাগল তো এর মাঝেই বাচ্চা হয়ে যায়।
জি জি জি।
হ্যাঁ এই যে অনেক সুন্দর বাচ্চাটা, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি চান এই বাচ্চাটা নিয়েন, কারণ খুবই সুন্দর ভালো পার্সেন্টেজ।
জি জি, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। জি, এটা 23,000 টাকা দাম রাখবো ভাই।
হ্যাঁ দরদাম কেমন হবে বাচ্চাটা? আচ্ছা ভাই, এইটা কোন পদ্ধতি ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার মাঝে একটা প্রজাতি, কারলে কোঠার ক্রস আর কি।
জি, কারণ কথা ক্রস, যেটা পুরো ব্ল্যাক হয়ে থাকে,
জি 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 জি, ব্ল্যাক এবং এই যে কান হরিয়ানার মতোই হবে, কিন্তু একটু ছোট থাকে কান।
একটু শর্ট হয় মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
মেয়ে ছাগল না ভাইয়া? আচ্ছা,
এটা মোটামুটি 3 মাস 17 দিন প্রেগনেন্ট।
3 মাস 17 দিনে প্রথমবারের।
3 মাস 17 দিন, পেট টেট বড় হয়ে গেছে, পালন ছাড়তেছে, দাঁত হয় না এখনো।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর, এই যে দেখেন, এই যে পালন ছাড়তেছে।
পালান ছাড়ছে, গাভীর ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে মাশাআল্লাহ।
জি জি, অবশ্যই গ্যারান্টি। জি জি,
ভাই একটা তথ্য আমি যদিও আমার আসলে ঠিক না যে কোন জায়গায় পাঠা দেওয়া আছে বলাটা।
এটা 100% হরিয়ানা দিয়ে দেওয়া আছে, 100% হরিয়ানা।
আচ্ছা, পাঠা কিন্তু আপনার পাঠা আমরা দিতে পারবো, দেখাবো, দেখেন।
জি জি জি, এটা দাম রাখবো ভাইয়া 24,000 টাকা।
দরদাম কি আসে ভাই? এ তো কালা পার ভাই একবারে, বাবারে হেভি কোয়ালিটি।
জি জি, এটা বিটল ক্রস ভাইয়া, বিটল ক্রস খুবই ভালো মানের ছাগল।
আচ্ছা আচ্ছা, মানে ছাগল। আচ্ছা,
এটা কিন্তু অনেক জায়গায় ক্রস বলবে না, ডাইরেক্ট শুধু বলে বিটল।
বিটল।
আচ্ছা, ডাইরেক্ট বলে বিটল, ডাইরেক্ট বিটল বলে কি হচ্ছে, যেমন এই ছাগলটা বিটল ক্রস আমার হিসেবে 1% যদি কম থাকে সেটাই ক্রস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, সেটা ক্রস রাইট।
এটা শিং পিসের দিকে আছে, আম পাতা কান আছে, চোখ মার্বেল আছে, চোখও কিন্তু সাদা, চোখ সাদা হলে যে 100 বিটল তা কিন্তু নয়, চকচক করলেই শোনা হয় না, ঠিক আছে।
জি সাদা আছে, জি। তা তো অবশ্যই না। আচ্ছা, শোনা হয় না,
সেই ক্ষেত্রে আমি বলবো এটা বিটল ক্রস, দুধের জাতের ছাগল।
জি।
হ্যাঁ, প্রচুর পরিমাণে দুধ হয়।
মাশাআল্লাহ, ওলান তো মাটি ছুঁইছি ভাই একবারে।
এই যে পালান, দুধ শুকে যাচ্ছে ভাই, এখন হয়তো হাফ কেজি 3 পোয়া হয়, কিন্তু দুধ তো 1.5-2 লিটার।
দুধ কেমন হবে বর্তমানে? এরকম হচ্ছে।
হ্যাঁ, দুধ শুকে যাচ্ছে, অনেক সুন্দর ছাগল।
আচ্ছা আচ্ছা, এর গাভিনের বর্তমান কি অবস্থান?
এটা গাভিন কেবলমাত্র 2 মাস, হয়তো 2-4 দিন বেশি হলো পাঠা দেওয়া, 100% বিটল দিয়ে দেওয়া আছে।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু বড় সড়ো মানে, হ্যাঁ দর্শক, ভালো কোয়ালিটির।
জি, অনেক বড় ভালো।
দরদাম ভাই কেমন কি আসে?
এই ছাগলটা দাম রাখবো ফিক্সড 26,000 টাকা।
Fixed price?
সেই ক্ষেত্রে আমি বলি, দ্বিতীয় প্রেগনেন্ট একটা 100 বিটল ক্রয় করতে গেলে বাংলার বুকে এমন ব্যক্তি নেই যে 60-65 হাজারের নিচে দেয়, কেউ দিতে পারবে না।
জি আচ্ছা ভাই বলেন। কোনো পক্ষে সম্ভব না। জি
তাহলে আপনারা অন্ধের মতো এই কানার মতো কথা বলেন। এই যে দেখা যাচ্ছে বলবে যে বিটল, কোনো পার্সেন্ট বলে নাই কিছু না, ঠিক আছে।
জি, মারফিন তো এখানে।
বিটল দাম কত ধরেন 26,000, ঠিক আছে।
জি,
এই যে বললো, অনেকেই চিনে না যে 26,000 দিয়ে বিটল কিনছি, হ্যাঁ, আর অন্য জায়গায় বিটল 60-70 হাজার 80 হাজার দাম চাই, কিন্তু চিনতে হবে, চিনে জিনিস ক্রয় করবেন।
বিটল বললো তো। জি জি, রাইট রাইট রাইট, সঠিক তথ্য দিয়েছেন ফেরদৌস ভাই।
জি ভাই, এটা বিটল জাতের ক্রস, বিটলের ক্রস।
এইটা কি যায় ছাগল? বিটলের ক্রস ছাগল।
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রেগনেন্টের বয়স 3.5 মাস, 3.5 মাস, এখনো দাঁত হয় নাই।
3.5 মাস
এই যে পড়ছে কেবল, হয়তো 2-1 দিন হলে পড়ছে, ওঠেনি এখনো।
বললেন কি, কেবল পড়ছে, এখন ওঠে নাই, ফোকলা ছাগল।
জি জি,
আচ্ছা ভাই, হাইট কেমন হবে?
এই যে পালান ছাড়তেছে ভাইয়া। হাইট আছে মোটামুটি 30 প্লাস।
পালানটা জি 30 প্লাস, কম বয়স ছাগল তো, দীর্ঘদিনের বাচ্চা পাবেন।
জি, তবে লাইভ ওয়েট বেশি হবে। হ্যাঁ, অনেক সৌন্দর্য, গ্যারান্টি প্রেগনেন্ট।
দরদাম ভাই কি আসে?
এটা দাম রাখবো 22,000 টাকা ভাই।
আচ্ছা, এটা ক্ষেত্রে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি আছে, হ্যাঁ গাভিনের।
জি জি, অবশ্যই গ্যারান্টি। জি
দর্শক, ভিডিওর এ পর্যায়ে দুধের জাতের মানসম্মত একটি ক্রস ছাগল দেখা যাচ্ছে। ফেরদৌস ভাই, এটা কোন জাতের ক্রস?
জি, এটা বিটল জাতের ভাইয়া, বিটল জাতের খুবই ভালো পার্সেন্ট।
বিটল জাতের ক্রস, ভালো পারছেন। জি মাশাআল্লাহ,
এটা 100-এর আশেপাশে, এগুলো অনেক ভালো পার্সেন্টের। হ্যাঁ, ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
জি জি জি। দুধ কেমন হয় বর্তমানে এটা
এটা দুধ এখন বর্তমান 1.5 লিটারের মতো হয় ভাইয়া।
হচ্ছে?
জি, এটা একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো এত প্রেগনেন্ট, মোটামুটি ওই 47 দিন পাঠা দেওয়া আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে দ্বিতীয়বারের মতো।
জি, অনেক সৌন্দর্য, যে পালান টালান সবকিছু, আর হাইট ফুল ছাগল।
মাশাআল্লাহ। হাইট কেমন হবে?
হাইট আছে মোটামুটি 33 প্লাস ভাইয়া, তবে লাইভ ওয়েট আছে 50-এর উপর।
33 প্লাস।
4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন সাজাত হচ্ছে।
আর এই যে দুধ দেখেন, জি, এই যে বিশাল ট্যাঙ্কি, খালি এই যে দেখছেন ললের মতো, হ্যাঁ ললের মতো।
দুধের বস্তা দেখেন, দেখে নেন দুধের টাঙ্কি, দুধের ফোয়ারা, মাশাআল্লাহ।
জি, এই যে 3 বাটে দুধ বের হয়।
3 বার।
জি, 3 বাটে, যে ছোট আরো বাট আছে, এগুলো তো দুধ বের হয়।
আচ্ছা আচ্ছা, দুধের জাতের ছাগল।
হ্যাঁ, অনেক সুন্দর, জি খুব সুন্দর।
ভাইয়া এর দরদাম কেমন কি আসে?
এটা ভাই এগুলো অনেক বড় ছাগল তো, এই ছাগলটা যদি কেউ নেয় এটা দাম রাখবো 32,000 টাকা ভাই, 32,000।
জি জি জি, দাম রাখবেন 32,000 টাকা।
জি জি জি, অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেন দিয়ে দেবেন নাকি ভাই?
জি, সবকিছু আমি দিয়ে দেবো। জি, এটাও বিটল ভাইয়া, বিটল এটা 100ই হয়তো 2-4% কম, অনেক উন্নত জিনিস, অনেক উন্নত, তবে এটা 100-এর কোনো অংশে কম না।
এটা কোন ছাগল? জি, কম হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন কান, চোখ লাল চোখ ভাইয়া, লাল চোখ, আর সিংহ পিসের দিকে ভাঁজ।
মাশাআল্লাহ, লাল চোখ না?
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাইয়া, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি প্রেগনেন্টের বয়স আছে হলো 3 মাস প্লাস।
দাঁতের হিসাবে
এটা 2 ছিল 4 দাঁত হচ্ছে, 3 মাস প্লাস পালান ছাড়তেছে।
4 হচ্ছে,
আর এই যে পেটের দেখেন অনেক বড়, হ্যাঁ, এই যে নেজও বড়, নেজও বড়, অনেক সুন্দর, খুবই ভালো, কালারটাও সুন্দর, সব দিক দিয়ে ভালো ছাগল।
পেট বড় হয়ে গেছে দর্শক, কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ, ওরে বাবারে, পঙ্খিরাজ,
হ্যাঁ জি জি, খুবই ভালো পারছেন, জি খুবই ভালো।
মানে পার্সেন্ট হিসাব করতে গেলে কিন্তু ভালো পার্সেন্ট। হ্যাঁ দর্শক, মাশাআল্লাহ। ভাই দরদাম কেমন কি আসে?
এটা দাম রাখবো 33,000 টাকা ভাই।
ফেরদৌস ভাই, ভিডিওর এরপর যা কি নিয়েছেন এগুলো?
জি ভাই, অনেকেই বাচ্চা চাই যে ভাইয়া বিটল প্রজাতির বাচ্চা চাই, খাসির বাচ্চা চাই, পাঠের বাচ্চা চাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই, মাশাআল্লাহ,
সেই ক্ষেত্রে এরা যমজ দুই ভাই বোন, 100% বিটল, একদম 100% বিটল, চুল পরিমাণের মধ্যে কোনো কমতি নেই।
জি, কোনো মিসমার্ক নাই।
হ্যাঁ, এটা হলো খাসি ভাইয়া, জি খাসি করে দিয়েছে শখ করে, খাসিও অনেক বড় হয় তো।
আচ্ছা আচ্ছা, বাম পাশেরটা এইটা। আচ্ছা জি, এটা হচ্ছে পাটি।
আর এটা হলো পাঠি, জি অনেক সৌন্দর্য, অনেক ভালো।
মাশাআল্লাহ,
দেখেন কোয়ালিটি কাক বলে, এই যে কান, শিং পিসের দেখে চোখ, মার্বেল, সব দিক দিয়ে অনেক সুন্দর।
ভালো ভালো ভালো, কোয়ালিটি ভালো আছে। জি,
এই যে এটা খাসিটা আরো গ্রোথফুল, হ্যাঁ বিশাল খাসি হবে এটা, অনেক বড় হবে ভাইয়া।
এইটা দেখা। ভাইদের বয়স কেমন হচ্ছে?
এর বয়স মোটামুটি 3.5 মাস, 3.5 মাস, অনেক সৌন্দর্য।
3.5 মাস।
এর মা আবার প্রেগনেন্ট হয়ে গেছে, পরিপূর্ণ খাবার ধরে গেছে, খের ভুসি সবকিছু খায়।
আচ্ছা আচ্ছা, অনেকে বাচ্চা চান কিন্তু, হ্যাঁ, যার জন্য বাচ্চা নিয়ে এসে হয়েছে,
এই যে দেখেন কত সুন্দর কালার এবং সব দিক দিয়ে, হ্যাঁ জি জি অনেক সুন্দর, ডাব্বা কালার বলে।
মানে এভরিথিং গুড।
হ্যাঁ এই যে দেখেন কালার দেখেন খুব সুন্দর।
ডাব্বা কালার, জি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। ভাইয়া এই জোড়া বাচ্চা দরদাম কেমন কি আসে?
জি জি, এগুলো বাচ্চা তো দেখা যাচ্ছে 4-5 মাস বয়স হলে ওয়ান পিস বাচ্চা বিক্রি হয় 50-55 হাজার টাকা পিস।
জি জি জি
এই জোড়া ধরে কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 55,000 টাকা, 55,000।
জি ভাইয়া, ফিক্সড প্রাইস 55, জোড়া নিলে পারে।
জি জোড়া একসঙ্গে।
আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা বাংলায় আদিকালের ধান রাখা ডোল নিয়ে এসেছিলেন নাকি সাদা কালারের?
জি জি ভাই, <laughs> জি ভাই, এটা যমুনাপাড়ি, 100 যমুনাপাড়ি।
মার্শাল্লাহ,
এই ছাগলগুলা যমুনাপাড়ির মধ্যেও কোয়ালিটি আছে ভাইয়া, কোয়ালিটি আছে আপনার, একটা কোয়ালিটি আছে পশমগুলো অনেক বড় বড় হয়।
কোয়ালিটি আছে। জি জি ভাই, জি
একটা আছে যমুনাপাড়ি হানসা, যেটার চামড়া শিং সবকিছু আপনার গোলাপি কালার হয়।
জি,
হ্যাঁ এটা কিন্তু দেখেন এই চামড়া, তারপরে যে শিং সবকিছুই মানে সাদা কোয়ালিটি।
রাইট রাইট রাইট। চোখ, নাক, মুখ,
হ্যাঁ আর এর কোয়ালিটিটাই অন্যরকম।
মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি, খুব সুন্দর।
দেহকে দেখেন ভাই, এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 4 মাস প্লাস ভাইয়া।
বাচ্চা রাখা ডাবর।
তবে এই ছাগল শুধু বাচ্চা রাখা ডাবর না, এই ছাগলের যে পালান হয়, হ্যাঁ, এগুলো এই পাকিস্তানি ভিডিওতে কতক দেখা যায়, বিশাল বড় বড় পালান, হ্যাঁ, কাপড় দিয়ে বাঁধে না, এই পালানগুলো অনেক বড় হয়, বিশাল বড় বড়, হ্যাঁ, হাটে যায় দেখতেই ভালো লাগে।
জি ভাই জি, মানে কাপড় দিয়ে বাঁধা রাখা না? জি, গোল গোল একবার গোল।
হ্যাঁ, আর দুধের জন্য খুবই ভালো।
জি মাশাআল্লাহ। জি,
এটা যে 4 ছিল 6 দাঁত হচ্ছে ভাইয়া, 6 হচ্ছে।
4 থেকে 6 হচ্ছে।
ছাগলটা কিন্তু হাইট আছে হয়তো 28 হবে, কিন্তু লাইভ ওয়েট আছে নিম্নে 55 কেজি, নিম্নে 55 কেজি।
জি জি মাশাআল্লাহ, বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাইয়া,
জি। আর বাচ্চা 3টা করে হয় ভাই, 3টা করে হয়।
3টে করে হয় না?
প্রথমবারে 3টা হচ্ছে, দ্বিতীয়বারে আল্লাহর রহমতে 3টাই হবে ইনশাল্লাহ।
যমুনা পাড়ি তো বাচ্চার জন্য বিখ্যাত আসলে, আশা করা যায় ইনশাআল্লাহ।
জি জি
সুন্দর মানের আকর্ষণীয় কালারের পাশাপাশি কিন্তু মানের ছাগল। হ্যাঁ
জি জি, হানসা পাঠা দিয়ে প্রজনন করানো আছে একদম।
আচ্ছা আচ্ছা, দরদাম ভাই কি আসে?
এগুলো তো ভাইয়া 50-55 হাজারও সেল করছে এমন সময় আছে।
এমন সময় ছিল। জি
জি, এটা আজকের দাম হিসেবে কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবে 38,000 টাকা।
ফেরদৌস ভাই, এ পর্যায়ে দানবীয় কোয়ালিটি বড় মানের ছাগল নিয়েছিলেন একটা, সেই বড় কিন্তু আসলে।
জি, বিশাল বড় ভাইয়া, দুধের জন্য বিখ্যাত।
জি,
এটা কারলি কোঠা, সাথে বিটলের মিক্স আছে হালকা।
কিছুটা মিক্সিং আছে। আচ্ছা আচ্ছা
জি জি, এই যে শিংগুলো পেঁচানো, কানগুলো অনেক বড় বড় কান ভাই, প্রায় এক হাত কান।
মাশাআল্লাহ। জি ভাই জি, দর্শক
ছাগলটা হাইট আছে কিন্তু 35 প্লাস, 35 প্লাস, লাইভ ওয়েট হবে 60 কেজি প্লাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, বলেন কি, তো বড় মানের ছাগল দুধ হচ্ছে
ছাগলের দুধ হতো 2 থেকে 2.5 লিটার, এখন দুধ হয় 1.25 লিটার, 1 লিটার 1.25 লিটার হয়।
বর্তমানে হচ্ছে মাশাআল্লাহ
জি, এটা একবার বাচ্চা দিছে আগে, কেবল নতুন 4 দাঁত ছিল, 6 হচ্ছে, 6 হচ্ছে।
4 থেকে 6 হচ্ছে
আর এটা প্রেগনেন্ট রানিং 2 মাস চলে আর কি।
বর্তমানে, রানিং 2 মাস গাভিন চলে।
জি, দেখেন মাথা থেকে নেজ কত দূরত্ব, অনেক লম্বা।
কত দূরত্ব, মানে যেরকম ছায়া বলি, অনেক বিশাল।
জি জি, সেওটা অনেক লম্বা, উচ্চতাও আল্লাহর রহমতে যথেষ্ট, আর খুবই ভালো। এই যে দুধ দেখে দিই।
দেখেন দুধের টাঙ্কি দেখেন মাশাআল্লাহ, হেভি হেভি
জি জি, এই যে দেখেন, এই যে দেখছেন একদম কলাবান। এই যে দুধ কি গাঢ় হয়ে গেছে, মানে 2 মাস প্রেগনেন্ট তো, দুধ প্রেগনেন্টের বয়স যত বাড়ে অত দুধ গাঢ় হয়।
গাঢ় হয়ে যায় মাশাআল্লাহ।
হ্যাঁ জি, অনেক বড় ছাগল ভাই, দেখেন এই মাথা আমার বুক পর্যন্ত।
এই যে দেখেন ভাই দাঁড়া আছে পাশাপাশি।
হ্যাঁ জি জি জি, এগুলো ছাগল তো ভাইয়া মোটামুটি 60-65 হাজার সেল করা হয়।
ভাইয়া এই যে বড় সড়ো মাছ দুধের ছাগল, দরদাম কি আসে? জি ভাই জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 47,000 টাকা, 47,000।
ফিক্সড প্রাইস 47,000। এটা কি যায় ছাগল?
এটা বিটল ক্রস ভাইয়া, বিটল ক্রস অনেক উন্নত।
বিটল ক্রস মাশাআল্লাহ, বড় সড়ো মানের।
ছাগলটার অনেক দুধ হয় ভাই, এটা দুধ হতো 2-2.5 লিটার, এখন দুধ শুকিয়ে গেছে ভাই।
জি জি, শুয়ে গেছে না
এটা প্রেগনেন্ট হলো 2 মাস প্লাস।
মাশাআল্লাহ।
এটা চারবার চার বাটে দুধ বের হয়, অনেক সুন্দর কালারফুল।
4 বান, এই যে দর্শক দেখতে পাচ্ছেন 4 বান,
জি জি জি, চারবার চার বাটে দুধ বের হয়। এটা 6 দাঁত বয়স।
তাতে হিসেবে 6টা।
জি জি, 6টা।
বেশ হাইটফুল এবং গ্রোথফুল ছাগল কিন্তু।
খুবই সুন্দর হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে 50-এর কাছাকাছি।
হ্যাঁ 33 প্লাস মাশাআল্লাহ, একদম দানবীয় কোয়ালিটি ছাগল।
জি জি, অনেক সুন্দর।
দরদাম কি আছে ভাই?
এটা দাম রাখবো ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড 34,000 টাকা।
এটা ভাই এইটা কি যায় ছাগল?
জি, এটা তোতাপুরি ভাইয়া, বেলচা তোতা, খুবই আনকমন কোয়ালিটি ব্যান্ড দেখেন, অনেক সুন্দর ব্যান্ড।
তোতাপুরি মাশাআল্লাহ, হেভি ব্যান্ড।
কালারটা খুব আনকমন।
কালারটা আনকমন, বড় মানের ছাগল নিয়ে না, মাত্র 2 দাঁত।
এটা নিউ অ্যাডাল্ট ভাই, কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত ভেঙে উঠতেছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে 33 প্লাস, প্রথমবারের মতো 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে।
জি, প্রথমবারের মতো মাশাআল্লাহ, ভালো মানের ছাগল।
জি জি, অনেক সুন্দর। জি, খুবই ভালো।
দরদাম কি আছে ভাই?
এটা দাম রাখবো ভাই 48,000।
ভাই কি ছাগল এটা?
জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
মিক্সচার।
জি, অনেক উন্নত।
আচ্ছা, মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল, এটা একবার বাচ্চা দিছে ভাইয়া, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস প্লাস।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস গাভিন, দাঁতে হিসেবে 4টা,
জি, 4 দাঁত, 4 দাঁত বয়স, নতুন নতুন 4 দাঁত, অনেক সুন্দর কোয়ালিটি। এই যে পালান দেখেন।
পালান ঠিক আছে।
জি, আর এটা হাইট আছে মোটামুটি 33, লাইভ ওয়েট অনেক বেশি হবে, অনেক সুন্দর ছাগল।
আচ্ছা আচ্ছা, 33, মানসম্মত ছাগল।
জি জি, 26,000 টাকা দাম।
দরদাম ভাই কি আসে? এটা তো ভাই বেশ বড়সড় মানের ছাগল, বিটলের ক্রস মাশাআল্লাহ।
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, খুবই ভালো মানের ছাগল। এটাও একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে ভাই?
এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস,
এটা 4 দাঁত বয়স, নতুন 4 দাঁত।
দাঁতে হিসেবে 4টা, 4 দাঁত।
জি জি, খুবই ভালো মানের।
হাইট এবং লাইভ ওয়েট
হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট আছে 40-এর উপর, খুবই ভালো কোয়ালিটি।
বড় মানের ছাগল, পার্সেন্টটা ভালো।
জি জি, কালারটা খুব সুন্দর, হেভি কালার, চকলেট ডিপ কালার একদম।
জি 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 জি, কলিজা কালার। ভাই দরদাম কি রাখবেন?
এটা দাম রাখবো ভাই, কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো 27,000 টাকা।
এটা কি ছাগল?
এটাও বিটলের ক্রস ভাই, পাঞ্জাব বিটলের ক্রস।
মাশাআল্লাহ, ভালো ছাও কিন্তু, লম্বা,
জি, অনেক উন্নত জিনিস, অনেক ভালো। এটা হাইট আছে 34 প্লাস।
34 প্লাস,
এটা আগে দুইবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
এটা 2 মাস প্লাস হয়ে গেছে ভাই, 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
এই যে দুধ হতো, এই যে দেখেন বাটগুলো কলা বানা, দুধ শুকিয়ে গেছে, অনেক সুন্দর।
বাটগুলো দেখে নেন। আচ্ছা আচ্ছা,
এটা 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল, নতুন 6।
দাঁতে 6টা মাশাআল্লাহ।
জি জি, নতুন 6 হচ্ছে, অনেক সুন্দর।
হাইট কত ভাই? হাইট 34 প্লাস।
হাইট 34 প্লাস আছে। জি, এটা দাম রাখবো ভাই, কেউ যদি লাই ফিক্সড 33,000 টাকা অনলি।
দরদাম ঠিক ভাই।
জি, এটা বিটল ক্রস ভাইয়া, বিটল এবং হরিয়ানার মিক্স আছে, খুবই ভালো কোয়ালিটি।
এটা কোন ছাগল? বিটল ক্রস। জি,
এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা 2.5 মাস, 2.5 মাস প্রেগনেন্ট, 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স, অনেক সুন্দর।
2.5 মাসের গাভিন রয়েছে, দাঁতে 4টা,
পালান এই যে শুকিয়ে গেছে, দুধ হতো, হ্যাঁ শুকিয়ে গেছে।
পালান শুকা গেছে। আচ্ছা আচ্ছা,
কালারটা খুবই সুন্দর, প্রিন্ট, হ্যাঁ প্রিন্টের।
প্রিন্টের ছাগল।
জি জি, এটাও খুবই ভালো তো ভাই, হাইট আছে 32 প্লাস।
দরদাম কি আসে ভাই এটার? জি।
এটা দাম রাখবো যদি কেউ নেয় ফিক্সড দাম রাখবো 24,000 টাকা অনলি।